ট্রেন ফুল স্পিডে চলছিল। রাগিনী তার মা বাবার সঙ্গে ট্রেনে যাচ্ছিল। চাওলা চেঁচাচ্ছিল, চা আছে, গরম গরম চা। তারপর জলওলা এলো।
জল চাই জল, ঠান্ডা ঠান্ডা জল, 20 টাকা, একটা 20 টাকা, একটা ঠান্ডা জল।
তারপর পান মশলা এলো।
14 টাকা রাজহংস পান মশলা, তিরঙ্গ পান মশলা, কার আর উন্নতির শিখরে পৌঁছে যান একেবারে ভাই।
বাবা, এই লোকগুলো কি চিৎকার করছে?
হ্যাঁ, এক এক সময় মাত্রা ছাড়িয়ে যায় লোকগুলো।
এদের এটাই কাজ, এভাবেই ওদের পেট চালাতে হয়। এবার তোমার বাবার গ্রাম চলে আসবে, সীতাপুর থেকে 40 কিলোমিটার দূরে। এইবার সেই স্টেশনটা আসবে। সত্যি? আমি দরজার সামনে যাচ্ছি, এমনিতেও আমার মাথা ব্যথা করছে। রাগিনী উঠে দরজার সামনে চলে গেল। ঠান্ডা হাওয়া উপভোগ করছিল। ট্রেন ফুল স্পিডে চলছিল। হর্ন বাজিয়ে ট্রেনটা রাস্তা দুভাগ করে চলে যাচ্ছিল। অন্ধকারে তেমন কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু তাও দূরের গ্রামগুলোতে টিম টিম করে লাইট দেখা যাচ্ছিল। তখনই অদ্ভুত হাওয়ায় রাগিনীর ওড়নাটা উড়ে গেল। রাগিনী পড়ে যেতে যেতে বেঁচে গেল। ফিরে এসেও বসে পড়ল। মা, আমার প্রিয় ওড়নাটা উড়ে গেল। এত ছোট একটা ব্যাপারে এত বড় একটা মেয়ে কখনো কাঁদে? আরেকটা কিনে নিও, নইলে আমি এনে দেবো।
দেখো, আমাদের গ্রামটার উপর দিয়ে যাচ্ছে, কত ভালো লাগছে।
আরে বা, আমরা গ্রামে যাচ্ছি না কেন? কত মজা হবে তাই না?
এখন এখানে আর কেউ থাকে না। তোমার ঠাকুমা দাদু সবাই ভগবানের কাছে চলে গেছে, আর তাই আমরা সবাই শহরে চলে গিয়েছিলাম।
রাগিনী ওদের বাড়ি পৌঁছল। সে তার ঘরে চলে গেল। ওর ব্যাগটা ঘরে রাখল। ওর মোবাইলটা নিচে পড়ে গেল। মোবাইলটা তোলার জন্য নিচু হতেই খাটের তলায় ও নিজের ওড়নাটা দেখতে পেল। ও চমকে গেল, এই ওড়নাটা তো ট্রেনে উড়ে গেছিল, এটা এখানে কি করে চলে এলো? ও তাড়াতাড়ি ওটা তুলে গায়ে দিয়ে আয়নার সামনে দেখল। ওর পেছনে একটা ভূত দাঁড়িয়ে আছে দেখল। সে দাঁড়িয়ে হাসছিল। ভূতের লাল রঙের চোখ, খোলা চুল দেখে রাগিনী খুব ভয় পেয়ে গেল। রাগিনী চিৎকার করতেই যাচ্ছিল, তখনই ভূতটা হাত দিয়ে ওর মুখটা চেপে ধরল। রাগিনী অজ্ঞান হয়ে গেল। তখন রাত 12টা বেজে গেছিল। রাগিনীর বাবা মা ঘুমোচ্ছিল। আস্তেই আস্তে দরজাটা খুলে গেল। রাগিনীর হাতে ছুরি ছিল। ও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। বাবার কাছে এসে ও দাঁত ঘষতে লাগলো। ও পেতনি হয়ে গেল। পেতনিটা ছুরি উঠিয়ে রাজেন্দ্রবাবুকে মারতেই যাচ্ছিল। ঠিক তখনই ওর ঘুম ভেঙে গেল। ভয় পেয়ে নিচে পড়ে গেল। ছুরিটা বিছানাতেই আটকে গেল। আমি তোমাকে বাঁচতে দেব না, তোমাদের সবাইকে মেরে ফেলবো। রাগিনীর মা ওকে জোরে ধরে দুটো থাপ্পড় মারল। বাবাও উঠে ছুরিটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে।
তুমি আমাকে মারতে চাও? রাগিনী মা, তোমার কি হয়েছে বলো?
আমি রাগিনী না, আমি সুরেখা। মনে পড়ছে কিছু?
সুরেখা? কোন সুরেখা?
আমি সেই সুরেখা যার সাথে তুমি বিশ্বাসঘাতকতা করেছ। মনে করো কলেজের সময়ের কথা। সুরেখা আর রাজেন্দ্র একই কলেজে পড়ত। দুজনে একে অপরকে খুব ভালোবাসত, কিন্তু সেই সময়ে জাত পাত খুব বড় ব্যাপার ছিল। তখন মোবাইল বা নিউজ চ্যানেল কিছুই ছিল না।
সুরেখা, আমাদের ভালোবাসার কি হবে? মা বাবা কি মেনে নেবে?
একবার কথা বলে তো দেখো, না যদি রাজি হয় তাহলে অন্য পথ দেখে নিতে হবে।
অন্য পথ? সেটা কি?
অন্য পথ হলো একসাথে বাঁচতে না পারলে মরতে তো পারবো। আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এইভাবে বলো না, আমরা বাড়ি থেকে পালিয়ে যাব। কালকে তুমি সীতাপুর স্টেশনে চলে এসো, আমিও চলে আসব। তারপর ভাগলপুর এক্সপ্রেস করে মুম্বাই চলে যাব। ওখানে আমাদের কেউ আটকানোর থাকবে না, বুঝলে?
ঠিক আছে, তুমি ঠিক সময় চলে এসো। সুরেখা সকাল সকালই চলে এলো। সে রাজেন্দ্রের জন্য অপেক্ষা করতে লাগলো। সকাল থেকে সন্ধে হলো, কিন্তু রাজেন্দ্র এলো না। সুরেখা ভাগলপুর এক্সপ্রেসের সামনে ঝাঁপিয়ে মরে গেল। কিন্তু তুমি এলে না। আমি আজকেও সেই স্টেশনে তোমার অপেক্ষা করে থাকি। আমি ভেবেছিলাম তুমি কোনোদিন আর আসবে না, কিন্তু আজ এসেছো।
তুমি কি জানো আমি কেন আসতে পারিনি?
কারণ তুমি বিশ্বাসঘাতক। এই পেতনিটাকে তুমি বিয়ে করতে চেয়েছিলে।
না, আমি বিশ্বাসঘাতক নই। আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল আর আমার পা ভেঙে গিয়েছিল। এই দেখো আমার পা। কিন্তু পরে আমি তোমাকে অনেক খুঁজেছিলাম, কিন্তু তোমাকে পাইনি। তোমার বাড়ির লোক বলেছিল তুমি উধাও হয়ে গেছো। তারপর আমি গ্রাম থেকে চলে আসি।
পেতনি একটু নরম হলো। ভালোবাসার এই দুঃখের গল্প শুনে রাগিনীর মা কাঁদতে লাগলো। সে বলল, বোন, তুমি ওকে সত্যি ভালোবেসেছিলে, আর যাকে আমরা ভালোবাসি তাকে দুঃখ দিতে পারি না। আর তাই তুমি আমার মেয়ে আর স্বামীকে ছেড়ে দাও, খুবই উপকৃত হব তাহলে। একটা কাজ করো, আমাকে মুক্তি দিয়ে দাও।
কি করে মুক্তি করব?
আমার উপর পবিত্র গঙ্গা জল ছিটিয়ে এই ওড়নাটা পুড়িয়ে দাও, তাহলেই আমি মুক্ত হয়ে যাব। রাজেন্দ্রবাবু পুজোর ঘর থেকে গঙ্গা জল এনে রাগিনীর ওপর ছিটিয়ে দিলেন আর ওড়নাটাকে পুড়িয়ে দিলেন। রাগিনী অজ্ঞান হয়ে গেল। কখনো কখনো আমাদের জীবনে এমন ঘটনা ঘটে যায়, কিন্তু এখন আমাদের ধৈর্য ধরে কাজ করা উচিত। ট্রেন ফুল স্পিডে চলছিল। রাগিনী তার মা বাবার সঙ্গে ট্রেনে যাচ্ছিল। চাওলা চেঁচাচ্ছিল, চা আছে, গরম গরম চা। তারপর জলওলা এলো,
জল চাই, জল, ঠান্ডা ঠান্ডা জল, 20 টাকা, একটা 20 টাকা, একটা ঠান্ডা জল।
তারপর পান মশলা এলো।
14 টাকা রাজহংস পান মশলা, তিরঙ্গ পান মশলা, কার আর উন্নতি শিখরে পৌঁছে যান একেবারে ভাই।
বাবা, এই লোকগুলো কি চিৎকার করছে?
হ্যাঁ, এক এক সময় মাত্রা ছাড়িয়ে যায় লোকগুলো।
এদের এটাই কাজ, এভাবেই ওদের পেট চালাতে হয়। এবার তোমার বাবার গ্রাম চলে আসবে, সীতাপুর থেকে 40 কিলোমিটার দূরে। এইবার সেই স্টেশনটা আসবে। সত্যি? আমি দরজার সামনে যাচ্ছি, এমনিতেও আমার মাথা ব্যথা করছে। রাগিনী উঠে দরজার সামনে চলে গেল। ঠান্ডা হাওয়া উপভোগ করছিল। ট্রেন ফুল স্পিডে চলছিল। হর্ন বাজিয়ে ট্রেনটা রাস্তা দুভাগ করে চলে যাচ্ছিল। অন্ধকারে তেমন কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু তাও দূরের গ্রামগুলোতে টিম টিম করে লাইট দেখা যাচ্ছিল। তখনই অদ্ভুত হাওয়ায় রাগিনীর ওড়নাটা উড়ে গেল। রাগিনী পড়ে যেতে যেতে বেঁচে গেল। তেড়ে এসেও বসে পড়ল। মা, আমার প্রিয় ওড়নাটা উড়ে গেল। এত ছোট একটা ব্যাপারে এত বড় একটা মেয়ে কখনো কাঁদে? আরেকটা কিনে নিও, নইলে আমি এনে দেবো।
দেখো, আমাদের গ্রামটার উপর দিয়ে যাচ্ছে, কত ভালো লাগছে।
আরে বা, আমরা গ্রামে যাচ্ছি না কেন? কত মজা হবে তাই না?
এখন এখানে আর কেউ থাকে না। তোমার ঠাকুমা, দাদু সবাই ভগবানের কাছে চলে গেছে, আর তাই আমরা সবাই শহরে চলে গিয়েছিলাম।
রাগিনী ওদের বাড়ি পৌঁছল। সে তার ঘরে চলে গেল। ওর ব্যাগটা ঘরে রাখল। ওর মোবাইলটা নিচে পড়ে গেল। মোবাইলটা তোলার জন্য নিচু হতেই খাটের তলায় ও নিজের ওড়নাটা দেখতে পেল। ও চমকে গেল, এই ওড়নাটা তো ট্রেনে উড়ে গেছিল, এটা এখানে কি করে চলে এলো? ও তাড়াতাড়ি ওটা তুলে গায়ে দিয়ে আয়নার সামনে দেখল। ওর পেছনে একটা ভূত দাঁড়িয়ে আছে দেখল। সে দাঁড়িয়ে হাসছিল। ভূতের লাল রঙের চোখ, খোলা চুল দেখে রাগিনী খুব ভয় পেয়ে গেল। রাগিনী চিৎকার করতেই যাচ্ছিল, তখনই ভূতটা হাত দিয়ে ওর মুখটা চেপে ধরল। রাগিনী অজ্ঞান হয়ে গেল। তখন রাত 12টা বেজে গেছিল। রাগিনীর বাবা মা ঘুমোচ্ছিল। আস্তে আস্তে দরজাটা খুলে গেল। রাগিনীর হাতে ছুরি ছিল। ও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। বাবার কাছে এসে ও দাঁত ঘষতে লাগলো। ও পেতনি হয়ে গেল। পেতনিটা ছুরি উঠিয়ে রাজেন্দ্রবাবুকে মারতেই যাচ্ছিল। ঠিক তখনই ওর ঘুম ভেঙে গেল। ভয় পেয়ে নিচে পড়ে গেল। ছুরিটা বিছানাতেই আটকে গেল। আমি তোমাকে বাঁচতে দেব না, তোমাদের সবাইকে মেরে ফেলবো। রাগিনীর মা ওকে জোরে ধরে দুটো থাপ্পড় মারল। বাবাও উঠে ছুরিটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে।
তুমি আমাকে মারতে চাও রাগিনী মা? তোমার কি হয়েছে বলো?
আমি রাগিনী না, আমি সুরেখা। মনে পড়ছে কিছু?
সুরেখা? কোন সুরেখা?
আমি সেই সুরেখা যার সাথে তুমি বিশ্বাসঘাতকতা করেছ। মনে করো কলেজের সময়ের কথা। সুরেখা আর রাজেন্দ্র একই কলেজে পড়ত। দুজনে একে অপরকে খুব ভালোবাসত। কিন্তু সেই সময়ে জাত পাত খুব বড় ব্যাপার ছিল। তখন মোবাইল বা নিউজ চ্যানেল কিছুই ছিল না।
সুরেখা, আমাদের ভালোবাসার কি হবে? মা বাবা কি মেনে নেবে?
একবার কথা বলে তো দেখো, না যদি রাজি হয় তাহলে অন্য পথ দেখে নিতে হবে।
অন্য পথ? সেটা কি?
অন্য পথ হলো একসাথে বাঁচতে না পারলে মরতে তো পারবো। আমি তোমাকে ছাড়া বাঁচব না।
এইভাবে বলো না, আমরা বাড়ি থেকে পালিয়ে যাব। কালকে তুমি সীতাপুর স্টেশনে চলে এসো, আমিও চলে আসব। তারপর ভাগলপুর এক্সপ্রেস করে মুম্বাই চলে যাব। ওখানে আমাদের কেউ আটকানোর থাকবে না, বুঝলে?
ঠিক আছে, তুমি ঠিক সময় চলে এসো। সুরেখা সকাল সকালই চলে এলো। সে রাজেন্দ্রের জন্য অপেক্ষা করতে লাগলো। সকাল থেকে সন্ধে হলো, কিন্তু রাজেন্দ্র এলো না। সুরেখা ভাগলপুর এক্সপ্রেসের সামনে ঝাঁপিয়ে মরে গেল। কিন্তু তুমি এলে না। আমি আজকেও সেই স্টেশনে তোমার অপেক্ষা করে থাকি। আমি ভেবেছিলাম তুমি কোনোদিন আর আসবে না, কিন্তু আজ এসেছো।
তুমি কি জানো আমি কেন আসতে পারিনি?
কারণ তুমি বিশ্বাসঘাতক। এই পেতনিটাকে তুমি বিয়ে করতে চেয়েছিলে।
না, আমি বিশ্বাসঘাতক নই। আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল আর আমার পা ভেঙে গিয়েছিল। এই দেখো আমার পা। কিন্তু পরে আমি তোমাকে অনেক খুঁজেছিলাম, কিন্তু তোমাকে পাইনি। তোমার বাড়ির লোক বলেছিল তুমি উধাও হয়ে গেছো। তারপর আমি গ্রাম থেকে চলে আসি।
পেতনি একটু নরম হলো। ভালোবাসার এই দুঃখের গল্প শুনে রাগিনীর মা কাঁদতে লাগলো। সে বলল, বোন, তুমি ওকে সত্যি ভালোবেসেছিলে, আর যাকে আমরা ভালোবাসি তাকে দুঃখ দিতে পারি না। আর তাই তুমি আমার মেয়ে আর স্বামীকে ছেড়ে দাও, খুবই উপকৃত হব তাহলে। একটা কাজ করো, আমাকে মুক্তি দিয়ে দাও।
কি করে, কি করে মুক্তি করব?
আমার উপর পবিত্র গঙ্গা জল ছিটিয়ে এই ওড়নাটা পুড়িয়ে দাও, তাহলেই আমি মুক্ত হয়ে যাব। রাজেন্দ্রবাবু পুজোর ঘর থেকে গঙ্গা জল এনে রাগিনীর ওপর ছিটিয়ে দিলেন আর ওড়নাটাকে পুড়িয়ে দিলেন। রাগিনী অজ্ঞান হয়ে গেল। কখনো কখনো আমাদের জীবনে এমন ঘটনা ঘটে যায়, কিন্তু এখন আমাদের ধৈর্য ধরে কাজ করা উচিত।